হাতে কি দিন চারেকের ছুটি আছে বা আছে কি একটা লম্বা উইকেন্ড? বেছে নিতে পারেন কলকাতার অনতি দূরে উড়িষ্যার Panchalingeswar ও chandipur. এখানে পৌঁছাতে চাইলে হাওড়া থেকে যে কোনো দক্ষিণগামী ট্রেনে চলে আসুন balasore রেলওয়ে স্টেশনে। এখান থেকে একটা অটো বা গাড়ি ভাড়া করে চলে আসুন তিরিশ কিলোমিটার দূরে পঞ্চলিঙ্গেশ্বরে। Panchalingeswar হল উড়িষ্যার balasore জেলার নীলগিরি পর্বতের কাছে অবস্থিত একটি ছোট পার্বত্য জনপদ। এখানে বেশ কয়েকটি থাকার হোটেল ও গেস্ট হাউস আছে। আমরা উঠেছিলাম পাহাড়ের ঠিক পাদদেশে গোবিন্দ যাত্রী নিবাসে। এই হোটেলের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আমি স্ক্রিনে বুকিংয়ের কন্ট্যাক্ট নাম্বার দিলাম। হোটেলের ভাড়া সিজন বিশেষে তারতম্য হয়। প্রথম দিন হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে চলে আসুন Panchalingeswar মন্দিরে। হোটেল থেকে মন্দির এক কিলোমিটার হাঁটা পথ। জনপদের ভিতর দিয়ে পাহাড়ি রাস্তায় বেশ কিছু সিঁড়ি বেয়ে Panchalingeswar মূল মন্দিরে পৌঁছাতে হয়। Panchalingeswar মন্দিরের মূল আকর্ষণ পাঁচটি শিবলিঙ্গ, যেগুলি জলপ্রপাতের জলধারার নিচে লুকানো। পুরাণ অনুসারে মা সীতা তার বনবাসের সময় এগুলি লুকিয়ে রেখেছিলেন। এই নিরন্তর জলস্রোতের সমান্তরালে পাথরের ওপর প্রায় শুয়ে এই শিবলিঙ্গগুলিকে স্পর্শ করতে হয় বা পূজা করতে হয়। এই মন্দিরের মূল প্রাঙ্গণ থেকে খালি পায়ে প্রায় আটশো মিটার হেঁটে বনের মধ্যে বনবিবির মন্দিরও দর্শন করে নিন। বিকালবেলায় একটা অটো ভাড়া করে চলে আসুন বাইশ কিলোমিটার দূরে ইমামি জগন্নাথ মন্দিরে। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা ও বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। এই মন্দিরটি কোণারকের সূর্য মন্দির ও পুরীর জগন্নাথ মন্দিরের একটি সুন্দর সংমিশ্রণ। মন্দিরের আরতি দেখে হোটেলে ফিরে আসুন। ডিনার শেষ করে যাত্রীনিবাসের ছাদ থেকে পূর্ণিমার রাতের পাহাড়ি অপরূপ সৌন্দর্য উপভোগ করুন। পরের দিন সকালবেলা ছোট জনপদটি ঘুরে নিন। আশেপাশের পার্ক, টিলা না ঘুরে দেখলে এই ভ্রমণ সম্পূর্ণ হবে না।
Panchalingeswar ভ্রমণকে পরিপূর্ণতা দিতে মন্দিরের পথে এখানকার বিখ্যাত মশলা ও কাজু দেওয়া মিষ্টি পান খেতে ভুলবেন না। Panchalingeshwar থেকে একটি গাড়ি ভাড়া করে চলে আসুন উনচল্লিশ কিলোমিটার দূরে উড়িষ্যার বিখ্যাত chandipur সমুদ্র সৈকতে। chandipur এ থাকার জন্য বেশ কিছু ভালো হোটেল ও রিসর্ট আছে। আমরা উঠেছিলাম বিচ থেকে মাত্র তিনশো মিটারের হাঁটা পথে অর্পিতা বিচ রিসর্টে। এখানে এসি ডাবল বেডরুমের ভাড়া পড়েছিল চব্বিশশো টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ। বিকেলবেলা সমুদ্র তীরে এসে এর অদ্ভুত বৈচিত্র্য উপভোগ করুন। এই সমুদ্রের ঢেউগুলি ভাটার সময় উপকূল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সরে যায় ও জোয়ারের সময় উপকূলের কাছে ফিরে আসে। ভাটার সময় হেঁটে উপকূল থেকে দূরে গিয়ে এক দারুণ অভিজ্ঞতা সঞ্চয় করুন। এই বিচের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হল ভাটার সময় বিভিন্ন বাহারের ঝিনুক, শঙ্খ ও নানা সামুদ্রিক জীবের উপকূলের কাছে এসে পড়া। chandipur সৈকতে নিরিবিলিতে কাটিয়ে ফিরে আসুন নিজ গন্তব্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।